কালিয়াচক থানা এলাকার আকন্দবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের মিলিক সুলতানপুরের সাইলাপুরের এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার। গুলি করে খুন বলে অভিযোগ স্থানীয়দের। পুলিশ ইতিমধ্যেই ওই যুবকের দেহকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। মৃত যুবকের নাম শুভঙ্কর ঘোষ। সে একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দ্বাদশ শ্রেণীর ছাত্র। গতকাল রাত থেকে সে নিখোঁজ ছিল। আজ সকালে নওদা বিনপাড়ার বাসিন্দারা রক্তাক্ত দেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন। পুলিশ দ্রুত এলাকায় এসে মৃতদেহ উদ্ধার করে। ঘটনায় ইতিমধ্যেই চাঞ্চল্যের পরিবেশ সৃষ্টি হয়েছে এলাকায়। পাশাপাশি পুলিশও তদন্ত শুরু করেছে।
ঘটনাটা, আমি বাড়িতে ছিলাম। বাড়িতে গ্রাম থেকে আমারই বাবা আমাকে বাড়িতে গিয়ে বলছে যে এরকম একটা যে ছেলেটা মারা গেছে তার বাবার নাম প্রদীপ ঘোষ। তো প্রদীপের ছেলে, ছোট ছেলেকে গুলি করেছে। আমি বললাম, গুলি কে করেছে? বলতে পারলাম, বললো যে কে করেছে জানি না, পড়ে আছে নওদাবিন পাড়ার পিছনে পড়ে আছে। কিছুই জানি না।
কি মনে হচ্ছে, কে বা কারা খুন করে থাকতে পারে?
এটা বলতে পারলাম না কে করেছে, এখন না দেখলে কি করে বলবো।
ছেলেটার নাম কি?
শুভঙ্কর ঘোষ।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।